তৃণমূলের কোন্দল প্রকাশ্যে, বিধায়ক রবিউল ইসলামের বিরুদ্ধে দলীয় কর্মীদের ক্ষোভ। বিধায়কের বিরুদ্ধে বিভাজনের রাজনীতি করা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। বিধায়ক রবিউল ইসলামের বিরুদ্ধে দলীয় কর্মীদের ক্ষোভ, বিভাজনের রাজনীতি করার জন্য ক্ষোভ প্রকাশ।
সর্বময়ী নেত্রী মমতা আসেন, তাদের উদ্দেশ্যে একটা বার্তা রইল, বিজয় সম্মিলনী ব্যক্তিগতভাবে কারুর অনুষ্ঠান নয়, এটা দলের অনুষ্ঠান। সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে, এটা রবির অনুষ্ঠান নয়, এটা কৃষ্ণর অনুষ্ঠান নয়, দলের অনুষ্ঠান। যারা আসেননি দূর থেকে তাদের প্রতি অনুরোধ রইল, আগামী দিন নিশ্চিত অর্থে দলের এই ধরনের প্রোগ্রামে আপনারা নিজেদেরকে ব্রাত্য রাখবেন না। দেখুন, দীর্ঘক্ষণ ধরে মায়ের অপেক্ষা করছেন, আপনাদের ধৈর্যের চ্যুতি আমি ঘটাতে চাই না। শুধু এইটুকু বলবো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে মহামানবের মিলনতীর্থ বলে আখ্যায়িত করেছিলেন। আসেন তাদের
টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। পঙ্কজ, একেবারে চাঞ্চল্যকর অভিযোগ আনা হচ্ছে বিধায়কের বিরুদ্ধে।
এটা দলের অনুষ্ঠান।
একদমই সাহানা, দেখো, হাড়োয়া বিধানসভার অন্তর্গত দেগঙ্গা 2 নম্বর ব্লকের উদ্যোগে বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেখানে কিন্তু আমন্ত্রণ জানা হয়নি ব্লক সভাপতি সহ বিভিন্ন পঞ্চায়েত প্রধান সহ বিভিন্ন পঞ্চায়েত সমিতির সদস্য এবং পঞ্চায়েত সদস্যদের, এমনটাই অভিযোগ। তাদের কিন্তু দাবি যে তাদেরকে ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। অপরদিকে কিন্তু জেলার যে সভাপতি আছেন তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেছেন যে যারা আসেনি তাদের প্রতি দল ব্যবস্থা নেবে। এই নিয়েই কিন্তু একটা বিভাজনের রাজনীতি সৃষ্টি হয়েছে এবং অভিযোগ কিন্তু সরাসরি বিধায়কের থেকে অভিযোগ করেছেন যে বিধায়ক এই বিভাজনের রাজনীতি সৃষ্টি করেছেন। যদিও বিধায়ক এবং সভাপতি দুজনে কিন্তু বলেছেন যে এই দলের মধ্যে কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই, যেটুকু আছে সেটুকু বসে মিটিয়ে নেওয়া হবে। তা না।
ধন্যবাদ পঙ্কজ। বিধায়ক রবিউল ইসলামের বিরুদ্ধে দলীয় কর্মীদের ক্ষোভ প্রকাশ, এ বিষয়ে বিধায়ক রবিউল ইসলাম তিনি কি বলছেন দেখুন।